হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এক্সেল নিয়ে আমাদের পরিপূর্ণ কোর্স এক্সেল শিখুন ইজিলির প্রথম পর্বে। আজকের পর্বে আমরা এক্সেলের কোনো কাজ শিখব না। আজকের পর্বটা শুধুমাত্র তাদের জন্য যারা মাইক্রোসফট এক্সেলে একদম নতুন। আজকে আমরা আমাদের প্রথম ক্লাসে মাইক্রোসফট এক্সেল সফটওয়্যারটির বেসিক ইন্টারফেস সম্পর্কে ধারণা নেব, কিভাবে এক্সেলে লিখতে হয়, লেখা বা ডেটা কিভাবে সিলেক্ট, কপি বা মুভ করতে হয়, ফাইল কিভাবে সেভ করতে হয়, সেভ করা ফাইল কিভাবে আবার ওপেন করতে হয় এবং মেনু বা রিবন সম্পর্কে বেসিক ধারণা নিব। এই জন্য প্রথমে আমাদের জানতে হবে এক্সেল কি এবং কেন শিখব। মাইক্রোসফট এক্সেল হচ্ছে একটি জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার। এখানে আমরা ডেটা রাখি, বিভিন্ন হিসাব করি, চার্ট তৈরি করি এবং বিশ্লেষণ করি। যারা অফিসের কাজ করেন, শিক্ষার্থী, ফ্রিল্যান্সার বা ব্যবসায়ী, সবাই এক্সেল ব্যবহার করেন। চলুন দেখে নেই এক্সেল কিভাবে ওপেন করতে হয়। স্টার্ট মেনুতে গিয়ে এক্সেল লিখে সার্চ করি এবং এখান থেকে এক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করি। এরপর আমাদের সামনে যদি এই স্ক্রিনটি আসে, তাহলে এখান থেকে আমরা ফাইল মেনুটি সিলেক্ট করব অথবা সরাসরি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক অপশনটি সিলেক্ট করব। এবার শুরু হলো আমাদের কাজ। সবার উপরে আছে টাইটেল বার। টাইটেল বারে এক্সেল ফাইলের নাম দেখা যাচ্ছে। এখানে ফাইলটির নাম বুক ওয়ান। প্রথম ওপেন করলে যে কোনো এক্সেল ফাইলের নাম বুক ওয়ান থাকে। পরবর্তীতে নিজের পছন্দ মতো নামে যে কোনো জায়গায় সেভ করা যাবে, তখন এখানেও নাম পরিবর্তন হয়ে যাবে। টাইটেল বারের বাম পাশে দেখতে পাচ্ছেন, এটাকে কুইক অ্যাক্সেস টুলবার বলা হয়। প্রয়োজন অনুসারে এই টুলবারে কি কি অপশন থাকবে তা কাস্টমাইজ করা যায়।
বর্তমানে এখানে তিনটি বাটন সেভ, আন্ডু এবং রিডও দেখতে পাচ্ছেন।
কুইক অ্যাক্সেস টুলবার অনেক ক্ষেত্রে টাইটেল বারের নিচেও থাকে। এরপর নিচে যেই অংশটুকু দেখতে পারছেন, একে বলা হয় রিবন। এক্সেলের সকল ফিচার বা কাজের টুলসগুলো ব্যবহার করতে হলে রিবন আবশ্যক। রিবনে বিভিন্ন অপশন থাকে যা দিয়ে এক্সেলের কাজগুলো সহজে করতে হয়। রিবনটি আপনি চাইলে এক্সপ্যান্ড করে অথবা মিনি আকারেও ব্যবহার করতে পারেন। যদি আপনি রিবনের যে কোনো লেখার উপরে ডাবল ক্লিক করেন, তাহলে রিবনটি মিনি অথবা এক্সপ্যান্ড মোডে চলে যাবে। আমরা এখানে এক্সপ্যান্ড মোডে কাজ করব। আমরা যদি একটু খেয়াল করি, রিবনের মধ্যে অনেকগুলো মেনু রয়েছে। এদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। যেমন হোম মেনুতে বিভিন্ন কাস্টমাইজেশন এবং ফরম্যাটিং টুলস রয়েছে। এর পাশে ইনসার্ট মেনুটি ব্যবহৃত হয় ছবি, চার্ট বা কোনো শেপ যোগ করার জন্য। এর পাশে আছে পেজ লেআউট। এখান থেকে পেজের সাইজ, মার্জিন এবং অন্যান্য সেটিং ঠিক করা যাবে। এরপরে ফর্মুলা মেনু, বিভিন্ন ফর্মুলা বা সূত্র অ্যাড করার জন্য। ডেটা মেনুটি ডেটাগুলোকে নিজের মতো কাস্টমাইজ করার জন্য। রিভিউ মেনুতে আপনি আপনার ডেটাগুলো রিভিউ করতে পারবেন। এরপর আছে ভিউ মেনু। এখানে এই শিটটি আপনাকে কিভাবে প্রদর্শন করবে তা পরিবর্তন করা যাবে।
এরপর আছে কে you tools. এটি একটি এক্সেল প্লাগইন যেটা আমি অতিরিক্ত অ্যাড করেছি। এরপর আছে হেল্প মেনু, বিভিন্ন সাহায্যের জন্য।
আমরা এই মেনুগুলোর কাজ প্রতিদিন অল্প অল্প করে শিখব।
রিবনের নিচে আছে ফর্মুলা বার, যেখানে আমরা ফর্মুলা বা লেখাগুলো দেখতে পাব। ফর্মুলা বলতে বোঝানো হয় এক্সেলের বিভিন্ন সূত্র, যা দিয়ে যোগ, বিয়োগ বা বিভিন্ন জটিল ক্যালকুলেশন করা হয়। এই যে বড় জায়গাটা, একে বলে ওয়ার্কশিট এরিয়া। এখানে রোজ আর কলাম দিয়ে ছোট ছোট সেল তৈরি হয়েছে। রো হচ্ছে এক, দুই, তিন এভাবে, আর কলাম হচ্ছে এ, বি, সি এভাবে সাজানো। প্রতিটি ছোট বক্সকে বলে সেল। যেমন ধরুন এ ওয়ান, এখানে এ হলো কলাম আর ওয়ান হলো রো।
এখানে আমরা সেলের নাম দেখতে পাচ্ছি। তাহলে ওয়ার্কবুক, ওয়ার্কশিট এবং সেলের মধ্যে পার্থক্য কি? একটা এক্সেল ফাইলকে বলে ওয়ার্কবুক। ওয়ার্কবুকের ভেতরে অনেকগুলো ওয়ার্কশিট থাকতে পারে। ওয়ার্কশিট হচ্ছে যেখানে আমরা কাজ করি, আর ওয়ার্কশিটের প্রতিটি অংশ যেমন এ ওয়ান, বি টু, এগুলো হলো সেল। চলুন দেখি কিভাবে সেলে কিছু লেখা যায়।
এ ওয়ান সেলে ক্লিক করি এবং লিখি হ্যালো এক্সেল। এরপর এন্টার চাপলে লেখা এই সেলে ফিক্সড হয়ে থেকে যাবে। এখন আমরা চাইলে এর পাশের সেলেও লিখতে পারব। তবে আমরা যদি পুনরায় এ ওয়ান সেলে ক্লিক করে কিছু লিখি, যেমন লিখলাম বাংলাদেশ এবং এন্টার চাপলাম, তাহলে দেখব আগের হ্যালো এক্সেল লেখাটি রিপ্লেস হয়ে বাংলাদেশ লেখাটি হয়ে গেছে। কিন্তু আমরা যদি রিপ্লেস না করে লেখাটিকে শুধু এডিট করতে চাইতাম, তাহলে এ ওয়ান সেলের উপর ডাবল ক্লিক করে এরপর লিখতে পারতাম। যেমন এখন আমি লিখছি হ্যালো বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশের আগে হ্যালো কথাটি লিখে দিলাম। এইভাবে যে কোনো সেলে ক্লিক করে আমরা লেখালেখি করতে পারব। এখন আমরা আমাদের কাজ সেভ করে রাখব। ফাইল মেনুতে গিয়ে সেভ অ্যাজ এ ক্লিক করি। এখান থেকে ফোল্ডার সিলেক্ট করি। যেমন আমি আমার কম্পিউটারের ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করছি। সেভ অ্যাজ টাইপে এক্সেল ওয়ার্কবুক নির্বাচন করি এবং ফাইলের নাম দিলাম my first Excel এবং সেভ করি। এবার আমরা এক্সেল ক্লোজ করে বের হয়ে যাব এবং কম্পিউটারের যেখানে ফাইলটি সেভ করেছিলাম সেই ফোল্ডারে গিয়ে ডাবল ক্লিক করে ফাইলটি ওপেন করব। ফাইলটি ওপেন হলে দেখতে পারব আমরা ঠিক যেইভাবে ফাইলটি সেভ করেছিলাম সেইভাবেই ওপেন হয়েছে। আপনার তৈরি করা ডাটা যেন হারিয়ে না যায়, তাই এইভাবে কাজ করা শেষে সেভ করা আমাদের অভ্যাস করা উচিত।
আজকের লেসনে আমরা শিখলাম এক্সেল কিভাবে ওপেন করতে হয়, এক্সেলের ইন্টারফেস চিনে নেওয়া, কিভাবে এক্সেলে লিখতে হয়, কিভাবে ফাইল সেভ করতে হয় এবং কিভাবে সেই সেভ করা ফাইল আবার ওপেন করা যায়। পরের লেসনে আমরা শিখব এক্সেল সেলগুলোতে কিভাবে লেখা ফরম্যাট করতে হয় এবং অন্যান্য কিছু বেসিক কাজ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকের কুইজ। আচ্ছা বলুন তো, এক্সেলে ফর্মুলা বারের কাজ কি? সেখানে কি লিখতে হয়?